সম্মুখীন ইসলাম দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালের পর্দানসীন মা ও ভগ্নীগণ, আমরা সবাই জানি আজকের এই সভা মূলত আয়োজিত হয়েছে অত্র মাদ্রাসার উন্নতিকল্পে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের যে চলার পথে ভুল ত্রুটিগুলি আছে সেগুলিকে শুধরে নেওয়ার জন্য। আমরা এখানে সেই দীর্ঘ আসরের সলাতের পর থেকেই বিভিন্ন টপিকের উপরে বক্তব্য শ্রবণ করছি এবং আরও দীর্ঘ রাত্রি যাবৎ আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর বক্তা আমাদের কাছে এসে গেছেন, তেনাদের টপিকগুলোকে আমরা শুনব এবং সেখান থেকে আমরা আমাদের জীবনের ভুল ত্রুটিগুলিকে শুধরে নেব ইনশাআল্লাহ। এই উদ্দেশ্যেই মূলত আমাদের আজকের জালসা আয়োজিত হয়েছে। এই জালসা তখনই কমপ্লিটলি সাকসেসফুল হিসাবে পরিগণিত হবে যখন আমরা আমাদের ত্রুটিগুলিকে সংশোধন করে নিতে পারবো, শুধরে নিতে পারবো। আমি যে আয়াতটি পড়েছি সেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং নিজেদের পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঠিক একইভাবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, যদিও একটা একটা আটি পরিমাণ সম্পদ হয়, সেটা আল্লাহর রাস্তায় দান করো। তার মানে আল্লাহর রাস্তায় দান করার মাধ্যমে আমরা জান্নাত পেতে পারি, নিজেদেরকে জাহান্নাম থেকে সেভ করতে পারি। এটা একটা মাধ্যম। এছাড়া আরও অনেকগুলি মাধ্যম আছে, আমরা সেগুলিকে জানার চেষ্টা করব এবং সেগুলির প্রতি আমল করে নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি হাদিস অধ্যয়ন করি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারু মা ইউদখিলুন নাসুন নারা আল ফামু ওয়াল ফারাজ, পৃথিবীর অধিকাংশ মানুষকে জাহান্নামে যেতে হবে দুটো জিনিসের কারণে। আর তার প্রথমটি হলো তার জিহ্বা, আর দ্বিতীয়টি হলো তার লজ্জাস্থান। মানে পৃথিবীর অধিকাংশ মানুষকে জাহান্নামে যেতে হবে দুটো জিনিসকে সংরক্ষণ করতে না পারার কারণে, কন্ট্রোল করতে না পারার কারণে। তার এক নম্বরটা হচ্ছে তার জিহ্বা। অধিকাংশ মানুষ পার্থিব জগতে চলাফেরার ক্ষেত্রে তার জিহ্বাকে কন্ট্রোল করতে না পারার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। আর দ্বিতীয়টি হলো তার লজ্জাস্থানের হেফাজত করতে না পারার কারণেই অধিকাংশ মানুষকে জাহান্নামে যেতে হবে। তাহলে পার্থিব জগতে যদি আমরা নিজেদেরকে শুধরে নিতে পারি, যদি আমাদের জিহ্বাকে আমরা কন্ট্রোল করতে পারি এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারি, তাহলে আমরা সেভ হয়ে যাব, আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে যাব আমরা। আর ঠিক এই জন্যেই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইয়াজমানুলি মা বাই জামানত আমাকে দিয়ে দেয়, আমি তার জান্নাতে যাওয়ার জামিনদার হয়ে যাব। মানে দুটো জিনিসকে কন্ট্রোল করার দায়িত্ব কেউ যদি নিয়ে নিতে পারে, তাহলে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি নিয়ে নেব। আর সেই দুটো জিনিসের মধ্যে প্রথমটি হলো তার জিহ্বা, আর দ্বিতীয়টি হলো তার লজ্জাস্থান। এছাড়াও আমরা যদি হাদিস অধ্যয়ন করি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। পরকালে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষকে জাহান্নামের মধ্যে তাদের মুখের উপরে ভর করে পরিচালনা করা হবে। আজকে পার্থিব জগতে আমরা যেমন নিজেদের পায়ের উপরে ভর করে চলাফেরা করছি, কাল জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মানুষকে তার মুখের উপরে ভর করে চালানো হবে। আর এরা হবে তারাই যারা পার্থিব জগতে তাদের জিহ্বাকে সংরক্ষণ করতে পারেনি। এই ব্যক্তিরা হবে তারাই যারা পার্থিব জগতে তাদের জিহ্বাকে কন্ট্রোল করতে পারেনি, যারা সত্য মিথ্যার সংমিশ্রণ ঘটিয়েছে, যারা গীবত করেছে, পরনিন্দা করেছে, পরচর্চা করেছে, চুগলখড়ি করেছে, একে অপরের সঙ্গে গালিগুলোজ করেছে, তাদেরকে কাল জাহান্নামের বুকে মুখের উপরে ভর করে চালানো হবে। একইভাবে আমরা যদি মেরাজের হাদিস অধ্যয়ন করি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন লাহুম আসফারুন মিন নুহাসিন। আমাদের নবীজি বলছেন, আমাকে যখন সপ্ত আসমানের ভ্রমণ করানো হলো, তখন একদল লোকের কাছ দিয়ে আমি অতিক্রম করলাম, আর দেখলে অতিক্রম করলাম আর দেখলাম সেই লোকগুলির নাখনগুলি তামার তৈরি খায় না। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এখানে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপমা দিয়েছেন, তুলনা করেছেন মানুষের মাংস খাওয়ার সঙ্গে, সেটা হচ্ছে গীবত এবং পরনিন্দা, পরচর্চাকে। মানে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম আমাদের নবীজিকে বললেন, এই ব্যক্তিরা হচ্ছে তারা যারা পৃথিবীর বুকে মানুষের পিছনে সমালোচনা করত, গীবত করত, পরনিন্দা করত এবং পরচর্চা করত, তারাই হচ্ছে এই ব্যক্তি। একইভাবে আমরা যদি হাদিস অধ্যয়ন করি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাররু ইবাদিল্লাহি আল মাশশাউনা বিন নামিমা ওয়াল মুফাররিকুনা বাইনাল আহিব্বা। পৃথিবীর বুকে আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানের বান্দা, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম বান্দা হচ্ছে তারা যারা মানুষের পিছনে নিন্দা মন্দা করে, পরনিন্দা পরচর্চা করে, আর গীবত এবং চুগল হওয়ার জন্য এক কন্ট্রোল। আমরা কোনো অবৈধ পন্থা অবলম্বন করে পরিবারের জন্য উপার্জন করব না। হারাম সেই শরীর কোনোদিনই জান্নাতে প্রবেশ করবে না যার পরওয়ারিশ হয়েছে হারাম দ্বারা, যিনি লালিত পালিত হয়েছেন হারাম খাদ্য দ্বারা, এই শরীর কোনোদিনই জান্নাতে প্রবেশ করবে না। একইভাবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলছেন, ইয়াতি আলা নাসে জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। একটা সময় আসবে যখন মানুষ উপার্জন করতে ব্যস্ত হয়ে পড়বে আর তারা পরোয়া করবে না সেই উপার্জনটা হালাল পথে নাকি হারাম পথে, তার উপার্জনের মাধ্যমটা হালাল নাকি হারাম, এর কোনো পরোয়া না করেই তারা উপার্জনে ব্যস্ত হয়ে পড়বে। আর যখন এই সময় এসে যাবে, মানুষ যখন হালাল এবং হারামের পরোয়া করবে না, তখন তাদের কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো রকমের উপাসনা কবুল করবেন না। আর ঠিক এই জন্যেই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবু কাসবিল হালালে ফরিজাতুন বা'দাল ফরিজা। আল্লাহ রব্বুল আলামিনের ফরজকৃত ইবাদতগুলির পরে পরেই একটা ফরজ হলো হালাল পথে উপার্জন করা।
আল্লাহ রব্বুল আলামিনের ফরজকৃত ইবাদত যেমন পাঁচ ওয়াক্তের সলাত আদায় করা, রমজান মাসের সিয়াম পালন করা, সাধ্য থাকলে হজ করা এবং সাহেবে নেশাব হলে যাকাত দেওয়া, এগুলি আমাদের উপরে ফরজ। আর ঠিক এইরকমই একটা ফরজ হলো হালাল পথে উপার্জন করা। যদি আমার উপার্জন হালাল না হয় তাহলে যে কোনো ইবাদত আপনি করলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানিশতারা সাওবাম বিআশারাতে দারাহিমা ফিহি দিরহামুম মিন হারামিন লাম ইয়াতাকাব্বালিল্লাহু আযজা ওয়া জাল্লা লাহু সালাতা মা দামা আলাইহি। যদি কোনো বান্দা দশ দিরহাম দ্বারা একটা কাপড় ক্রয় করেন আর সেই দশ দিরহামের মধ্য হইতে একটি মাত্র দিরহাম যদি অবৈধ পথে উপার্জন করা হয়, তাহলে তার পরনে যতদিন ওই কাপড়টি থাকবে ততদিন তার কোনো ইবাদত উপাসনা কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। এখন আমরা যদি দেখি যে আমাদের যাদের উপার্জন ফিফটি ফিফটি হালাল এবং হারামের সঙ্গে সংমিশ্রণ, তাদের ইবাদত আল্লাহর কাছে কিভাবে গ্রহণ হতে পারে? সেই জন্যে আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা আমাদের উপার্জন হালাল হতে হবে। আমরা যে খাবারটা খাবো সেটা যেন বৈধ হালাল পথে উপার্জন হয়। আর দুই তিন নম্বর তিন নম্বর পয়েন্ট আমরা যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা। আমি প্রথমেই বলেছিলাম জাহান্নাম থেকে বাঁচার একটা বড় মাধ্যম হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও একটা খেজুরের আঁটি পরিমাণ সম্পদ হয়, সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে। তার মানে নবীজি বলতে চেয়েছেন যে শুধুমাত্র সম্পদশালীরাই আল্লাহর রাস্তায় ব্যয় করবে, কথাটা ঠিক তা নয়। সম্পদশালীরা তাদের সম্পদ অনুযায়ী ব্যয় করবে, যাদের কাছে সম্পদ কম আছে তারা তাদের কম সম্পদ অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করবে এবং নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে। তার মানে জাহান্নাম থেকে বাঁচার একটা বড় মাধ্যম এবং খুবই উত্তম মাধ্যম হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আর আজকের দিনের এই জালসাটার মূল উদ্দেশ্য হলো আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম তৈরি করে দেওয়া। আমরা যারা এসেছি এবং যারা এখানে উপস্থিত আছি, যারা বাইরে আছি, আমি বলবো যে আমরা প্রত্যেকেই এই মাদ্রাসার উন্নতি কল্পে এখানে যারা দুস্থ অসহায় বাচ্চারা পড়াশোনা করছে তাদের সহযোগিতার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচ টাকা হলেও আমরা দান করব আর নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআম্মা মান আতা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করলো, ওয়াত্তাকা, এবং আল্লাহকে ভয় করলো, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেওয়া হবে। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে কুণ্ঠিত বোধ করলো এবং কার্পণ্য করলো, বখিলি করলো, কৃপণতা করলো, আল্লাহর রাস্তায় ব্যয় করলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তাদের জন্য ওই সম্পদ জাহান্নামের রাস্তাকে সহজ করে দেবে। কারণ সম্পদের যাকাত যদি না দেওয়া হয়, জি জি সম্পদের যাকাত যদি আমরা না দিতে পারি, তাহলে এই সম্পদই আমাদের জন্য জাহান্নামের রাস্তাকে প্রশস্ত করে দেবে। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এটা এমনই একটা ইবাদত, আল্লাহর রাস্তায় ব্যয় করা এটা এমন একটা ইবাদত, যদি আপনি জীবদ্দশায় এটা না করেন, আপনি বারবার জালসা হচ্ছে, বছরের পর বছর জালসা শুনছেন, অথচ আল্লাহর রাস্তায় আপনি দিচ্ছেন না, তারপরে হঠাৎ আপনার মৃত্যুবরণ হয়ে গেল। আল্লাহ বলছে ওই বান্দা যে মৃত্যুবরণ করলো অথচ আমার রাস্তায় কখনো কিছু ব্যয় করলো না, দান করলো না, মাদ্রাসায় দিল না, আর মৃত্যুবরণ করলো, সে সেদিনকে এসে আমার কাছে রিকোয়েস্ট করবে, আল্লাহর কাছে আর্তনাদ করবে, কাকুতি মিনতি সহকারে বলবে, আল্লাহ তুমি আমাকে আর একটিবারের জন্য পৃথিবীর বুকে যেতে দাও, এবারে আমি পৃথিবীতে গিয়ে তোমার রাস্তায় দান করে নেককার বান্দাদের সঙ্গী হয়ে ফিরে আসব। কিন্তু এটা শুধুমাত্র আপনার আল্লাহর কাছে বলাই হবে, এটা কিন্তু গ্রহণ হবে না। আমরা সবাই জানি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর আর এই পৃথিবীতে কেউ আজ পর্যন্ত ফিরে আসেনি, আসার সুযোগ কাউকে দেওয়া হয়নি। আর একটি মাত্র আয়াত আমি বলে আমার বক্তব্য শেষ করব, কারণ আমার সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন শাকারতুম।
শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, ভাই প্লিজ একটু সামনে আসুন। দেখুন এখানে অনেক জায়গা খালি আছে, অনেকটাই জায়গা খালি রয়েছে। আপনারা পিছনে যেভাবে ভিড় করে আছেন, হয়তো অনেকে ভাবছে যে বসার জায়গা নেই, কিন্তু এখানে অনেক জায়গা। কাইন্ডলি একটু আপনারা সামনে এসে বসুন, একটু সামনে এসে বসুন। এরপরে আমাদের লিস্টেড বক্তা যেনারা বাইরে থেকে এসেছেন সব এসে গেছেন। আমাদের সেই সুদূর আসাম থেকে মনোয়ার হোসেন সাহেব এসে গেছেন, উনি আপনাদেরকে খুব মূল্যবান বক্তব্য শোনাবেন। যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন তাহলে শোনাতে পারবো না, তাহলে পারবো না। আপনারা একটু আসুন, সামনে একটু বসুন। আর আমি বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি তোমাদের সম্পদকে বাড়িয়ে দেব। আল্লাহ বলতে চাইছেন, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে কিছু কিছু করে যদি তোমরা আমার রাস্তায় দান করে আমার শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে আমি তোমাদের সম্পদকে আরো বাড়িয়ে দেব, বর্ধিত করে দেব। ওয়ালাইন কাফারতুম, পক্ষান্তরে যদি তোমরা কুফরি করো, না শুকরি করো, আমার রাস্তায় সম্পদ ব্যয় না করো, আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তোমরা জেনে রেখো এর পরিণাম খুব ভয়াবহ হবে। এর জন্য আমি কঠিন থেকে কঠিনতর শাস্তি তৈরি করে রেখেছি। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সম্পদ দিয়েছেন, দৌলত দিয়েছেন, অথচ সেই সম্পদ থেকে, সেই মাল থেকে তারা আমার রাস্তায় ব্যয় করলো না, আল্লাহর রাস্তায় ব্যয় করলো না, তাদের কিয়ামতের দিনে সেই সম্পদগুলিকে একটা বিষধর সাপে পরিণত করা হবে, আর সেই সাপ তাদেরকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, এটা সেই সম্পদ যা তুমি পৃথিবীতে গচ্ছিত করে রেখেছিলে। তোমাকে বারবার বলা হয়েছিল যে এখান থেকে তুমি আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করো, অথচ তুমি ব্যয় করোনি, আজকে তার শাস্তি ভোগ করো। এইভাবেই বলা হয়েছে কোরআনের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে স্বর্ণ চাঁদি এই যে মূল্যবান গহনা আপনারা ব্যবহার করছেন, এ ব্যাপারে আল্লাহ বলছেন যদি তার যাকাত না আদায় করা হয়, দুস্থ গরিব অসহায়দের যদি সেখান থেকে কিছু অংশ দান না করা হয়, তাহলে সেগুলিকে সেদিন জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের পার্শ্বদেশে, পৃষ্ঠদেশে এবং ললাটে ছাঁকা দেওয়া হবে। আর বলা হবে যে তোমরা এই পৃথিবীতেই সম্পদগুলিকে কুক্ষিগত করেছিলে, যার যাকাত তুমি আদায় করনি তার স্বাদ তুমি গ্রহণ করো। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের সকলকেই সাধ্যমতো মাদ্রাসায় দান করে এখান থেকে যাওয়ার তুমি আমাদের তৌফিক দান করো। আমরা যারা এখানে এসেছি আল্লাহ, আমরা কেউ যেন এই মাদ্রাসার উন্নতিকল্পে দানে শেয়ার না করে আমরা যেন না ফিরি, আল্লাহ তুমি আমাদের এই সুমতি দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনাদের বারবার বলা হচ্ছে যে আপনাদের সামনে জায়গা আছে, আপনারা পিছনে ভিড় করবেন না। বিশেষ করে যারা আমরা পাঁচ ওয়াক্তের নামাজি বা আমরা যারা সামাজিক জায়গায় ওঠা বসা করি, আমাদের তো একটু জ্ঞান রাখা দরকার যে আজকে এটা একটা ধর্মীয় মাহফিল, আর আমরা যদি এরকমভাবে গ্যাদারিং করি, মানুষকে যদি কষ্ট দিই, তার জন্য তো আমাদের এই নেকির ভাগটা কিছুই পাবো না। তাই আপনাদেরকে দয়া করে আপনারা সামনের দিকে আসুন। এবার আপনাদের সামনে মাদ্রাসারই একজন ছাত্রী সোমাইয়া খাতুন, হ্যাঁ, দ্বাদশ শ্রেণীর ছাত্রী, আরবিতে বক্তব্য রাখবে পাঁচ মিনিট। এসো মা সোমাইয়া। এরপরে এরপরে সম্পাদকের প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।